নমস্কার, আমি জ্যোতিষ ওঙ্কার শুক্লানন্দী, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রাশি চক্রের অষ্টম রাশি অর্থাৎ বৃশ্চিক রাশিকে নিয়ে আলোচনা করছি। বৃশ্চিক রাশি রাশি চক্রের অষ্টম একটা রাশি। এই রাশিটা কিন্তু অত্যন্ত একটা মেরিটোরিয়াস রাশি, একটা রহস্যপূর্ণ রাশি এবং প্রচুর জিনিস এ ভেতরে নিজে রাখতে পারে। এই জলীয় রাশি মানে জলতত্ত্ব প্রধান, এবং এই রাশির যে সিম্বল কাঁকড়া, তার কিন্তু জীবন কণ্টকময়, অর্থাৎ এই রাশি জাতকরা অত্যন্ত কণ্টকময় জীবন যাপন কিন্তু করে থাকে। এদের জীবনে সুন্দর শৌখিনতা, সৌভাগ্য যত থাকে, তার সঙ্গে কণ্টকতা, বিষাক্ততা, তিক্ততা অনেক কিন্তু এদের জীবনে লেগে থাকে। এরা প্রচণ্ড পরিমাণে আত্ম অহংকার, মানে নিজেকে ভালো খুব বাসে এই রাশি জাতকরা, নিজেকে ছাড়া কাউকে চেনে না এবং নিজের আশেপাশের লোকেদের সাথে অনেক সময় কিন্তু এই কারণে বনিবনা কম হয়, ঝামেলা অশান্তি কিন্তু এদের লেগে থাকে জীবনে। তাছাড়াও এই রাশি জাতকরা কিন্তু স্পষ্ট কথা বলতে পছন্দ করে। এরা একটু খুব সহজেই না হাইপার টেনশন হয়ে পড়ে, খুব তাড়াতাড়ি উত্তেজিত হয়ে পড়ে এবং খুব তাড়াতাড়ি কিন্তু ঝগড়া মধ্যে, বাদ বিবাদের মধ্যে কিন্তু এটা ফেঁসে যায়। এটা এই সমস্ত জাতকরা যদি মহিলা হয়, মানে মহিলা জাতক যাদের বৃশ্চিক রাশি, তাদের জীবনে ম্যারিটোরিয়াল সমস্যা কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় বেশি হয়, যদি না তাদের জন্মছকে মঙ্গল, শুক্র এবং শনি যদি ভালো অবস্থায় না থাকে। যদি ভালো অবস্থায় না থাকে তাহলে কিন্তু ম্যারিটোরিয়াল লাইফ কিন্তু অত্যন্ত সমস্যা দিয়ে থাকে। এটা অষ্টম রাশি, এই রাশি জাতকদের কিন্তু প্রচণ্ড পরিমাণে হেলথ ওরিয়েন্টেড সমস্যাও কিন্তু ভুগতে হয়, ঠিক আছে। এবার বলি আগামী সময় কেমন যাবে। আপনাদের রাশি সাপেক্ষে চতুর্থভাবে বসে রয়েছে রাহু, অর্থাৎ গৃহস্থানে দেখবেন আপনারা নতুন কিছু জিনিসপত্র কিনছেন, ঘর সাজাচ্ছেন, ঘরে শৌখিনতা বাড়াচ্ছেন, ঘর চেঞ্জ করছেন বা নতুন বাড়ি বানাচ্ছেন বা বাড়িতে জিনিসপত্র করছেন বা বাড়ির ইন্টেরিয়ার ডেকোরেশনের জন্য কিন্তু আপনারা কিছু খরচা করতে পারেন। বেটারমেন্ট, অর্থাৎ আপনার খাট আছে, আরও সুন্দর বেটার খাট, দামি খাট আপনারা কিন্তু এই সময় কিনতে পারেন। গাড়ি, যানবাহন কেনার কিন্তু সম্ভাবনাও এই সময় কিন্তু আপনাদের আছে। পঞ্চমে শনি, প্রেমজ জায়গায় বাধা, প্রেমজ জায়গায় সমস্যা, সন্তানের থেকে সমস্যা, সন্তানের থেকে বনিবনা কম হওয়া, দূরে চলে যাওয়া, মেন্টালি ভাবে দূরে থাকার কিন্তু চান্স এই সময় আসছে এবং অনেক দিনকার সম্পর্ক কিন্তু হঠাৎ সামান্য কারণে কিন্তু ভেঙে যেতে পারে। এই সময় কিন্তু আপনাদের নিজের সম্পর্কের প্রতি বি অ্যালার্ট থাকা দরকার। তারপর শুক্র যাচ্ছে সিক্স হাউসে, কর্মস্থানে শুক্র গিয়ে বসে রয়েছে, এখান থেকেও সমস্যা দেখাচ্ছে সম্পর্কের দিকটা। কিন্তু হ্যাঁ, কর্মসূত্রে প্রাপ্ত স্থান আপনাদের আছে, আপনারা বেশি পরিমাণ পরিশ্রমের মাধ্যমে বেশি পরিমাণ উপার্জন কিন্তু আপনারা এই সময় করতে পারবেন। অর্থের দিকে শুভ। যারা জামা কাপড় ওরিয়েন্টেড ব্যবসা, কসমেটিক ওরিয়েন্টেড ব্যবসা, যারা শৌখ সিনেমা, সিরিয়াল ইত্যাদি করছেন তাদের জন্য কিন্তু, বা আপনারা যারা আর কি ফ্যাশন ডিজাইনিং, ক্লথ ওরিয়েন্টেড, যে কোনো ধরনের শৌখিনতা, নাচ গান আবৃত্তি ইত্যাদি প্রফেশনের সঙ্গে যারা জড়িত তারা কিন্তু এই সময় ভালো ফল পাবেন। তাদের তাদের ওই সমস্ত দিকগুলো কিন্তু উন্নতি হবে। অষ্টমী বৃহস্পতি রবি স্থান কিন্তু ভালো না, পিতার জায়গাটা খারাপ, পিতার হেলথ নিয়ে সমস্যা হতে পারে, গুরুস্থানীয় ব্যক্তির সঙ্গে মনোমালিন্য হতে পারে তার, এবং কিন্তু গুরুস্থানীয় ব্যক্তি কারোর মৃত্যুর যোগও কিন্তু এই সময় থাকতে পারে। অষ্টমী বৃহস্পতি মোটেও ভালো ফল দেয় না। যদি আপনার জন্মছকে মঙ্গল এবং বৃহস্পতি অশুভ থাকে তাহলে ডেফিনেটলি এই সময় আপনাদের অপারেশনের যোগ কিন্তু আছে। অতএব আপনাদের নিজস্ব জন্মছকে যারা হেলথ নিয়ে ভুগছেন বৃশ্চিক রাশি জাতক, তারা কিন্তু যাদের অপারেশনের যোগ বলেছে তারা এই সময় করিয়ে নিন, কারণ এই সময়টা আপনাদের অপারেশনের জন্য অত্যন্ত শুভ। তাছাড়াও অষ্টম নবম স্থানে বুধ ভাগ্য বিড়ম্বনা দেবে, একাধিকবার চেষ্টার পর জীবনে সাফল্যতা আসবে। চন্দ্র বসে রয়েছে ভাগ্যস্থানে গিয়ে বসে, অতএব আপনার কোনো মহিলার দ্বারাও কোনো ধরনের ব্রেক থ্রু পাবেন বা কোনো কারুর কাছ থেকে যাকে আপনার ভালোবাসে তার কাছ থেকে আপনার ব্রেক থ্রু পাওয়ার জীবনে আপনাদের কিন্তু চান্স আছে। তাছাড়াও একাদশে কোনো গ্রহ নেই, দশম স্থানে রাহু এবং কেতুর কেতু এবং মঙ্গলের অবস্থান অত্যন্ত অশুভ। চাকরির দিকে সমস্যা, বা যারা বড় বিজনেস করছেন, বড় কোনো কারখানার সঙ্গে জড়িত, আপনাদের টাকা পয়সার দিকটা ঠিক রাখুন, টাকা পয়সার বিনিয়োগের জন্য ঠিক রাখুন। শেয়ার বাজারের জন্য সমস্যা আছে, টাকা চিট হওয়ার সম্ভাবনা কিন্তু এই সময় আছে। তা তাছাড়া মোটামুটি ওভারঅল বলতে গেলে বৃশ্চিক রাশির জাতকদের মোটামুটি ভালো খারাপ মিলিয়ে যদি সাংসারিক দিকটা বাদ দেওয়া যায় মোটামুটি অবস্থান ভালো। সাংসারিক দিকে সমস্যা, সাংসারিক দিকে স্ত্রী সন্তান বউয়ের সাথে আপনাদের কিন্তু এই সময় একটু সমস্যা থাকবে। ভালো থাকার জন্য কি করবেন? বৃহস্পতির উপায় করুন। ঘিয়ের প্রদীপ রোজ নিত্য আপনাদের ডেলি কোনো মন্দিরে গিয়ে দিন, নতুবা বাড়ির দেবতার সামনে জ্বালান। এবং প্রতিদিন তারামার গায়ত্রী ওম তারাওই বিদ্মহে মহা উগ্রাওই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ, ওম তারাওই বিদ্মহে মহাগ্রাওই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ, এই মন্ত্র আঠাশ বার করে পাঠ করুন। তারা মাকে হলুদ ফুল দিয়ে পুজো করুন, নীলকণ্ঠর ফুল প্রদান করুন এবং নিজের জীবনে সমস্ত দুঃখ যা সমস্যা আপনি ফেসে রয়েছেন সেগুলো জানান। মা তারার কৃপায়, বৃহস্পতির কৃপায় আপনারা কিন্তু জীবনে উন্নতি করবেন। পঞ্চমপতি বৃহস্পতি, সেই ঘরে শনি বসে রয়েছে, অতএব যদি আপনারা বৃহস্পতি উপায় করুন সে বলবান করবে এবং আপনার জীবনে কর্মভাব, আর্থিক ভাব কিন্তু উন্নতি হবে।
হেলথের দিকে মোটামুটি থাকবে। আপনারা আরেকটা উপায় করতে পারেন, কোনো গরুকে প্রতি বৃহস্পতিবার ঘি লাগিয়ে রুটি খাওয়ান, এটা অত্যন্ত শুভ ফল প্রদান করে। অষ্টমী বৃহস্পতি গেলে দেখবেন আপনাদের বিনা কারণে ঝামেলা, বাদ বিবাদে ফেঁসে যাওয়া, সামান্য কথায় বড় ঝগড়ার ইস্যু, সম্পর্ক ভাঙার দিকও পর্যন্ত কিন্তু হয়ে যেতে পারে। অতএব সাবধানে থাকুন, ভালো থাকুন। আমার ইউটিউব চ্যানেলটাকে ফলো করুন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করতে কিন্তু ভুলবেন না। হরি ওম, নমস্তে।